ফের ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল বাঁকুড়া শহরে। বাঁকুড়া শহরের একটি বহুতলে আগুন। গতকাল রাত্রে আচমকাই ওই বহুতলের আগুন লেগে যায়। অভিযোগ, দমকলে খবর দেওয়ার প্রায় পঁয়তাল্লিশ মিনিট পর ঘটনাস্থলে দমকল পৌঁছে আগুন নেভানোর কাজ শুরু করে। দমকল দেরিতে পৌঁছানোয় ক্ষোভ স্থানীয় বাসিন্দাদের। পরে দমকলের তিনটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। জানা গেছে, বাঁকুড়া শহরের দশ নম্বর ওয়ার্ডের প্রতাপবাগান এলাকায় একটি বহুতলের চারতলার একটি ফ্ল্যাটে গতকাল রাত্রে আগুন লেগে যায়। সেই সময় ফ্ল্যাটে একজন বয়স্ক মহিলা ছিলেন। আগুন লেগেছে বুঝতে পেরে বহু বহুতলের আবাসিকরাই আগুন নেভানোর কাজে হাত লাগান, কিন্তু বহুতলে আগুন নেভানোর জন্য প্রয়োজনীয় সরঞ্জাম ও অগ্নি নির্বাপক ব্যবস্থা না থাকায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। এরপরই খবর দেওয়া হয় দমকলে। দমকল কেন্দ্র থেকে ঘটনাস্থলের দূরত্ব মাত্র তিন কিলোমিটার হলেও দমকল ঘটনাস্থলে পৌঁছে প্রায় পঁয়তাল্লিশ মিনিট দেরিতে। পরে দমকলের মোট তিনটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। ফ্ল্যাটের মালিকের দাবি, বিদ্যুতের শর্ট সার্কিটের কারণে আগুন লেগে থাকতে পারে। দমকল দেরিতে পৌঁছানোয় ক্ষোভ উগরে দিয়েছেন স্থানীয় কাউন্সিলর তথা বাঁকুড়ার প্রাক্তন বিধায়ক শম্পা দরিপা।
আমি মাচানতলায় পৌঁছেছি, মিসেস ফোন করছে যে ঘরে আগুন ধরে গেছে। আসতে করতে দেখলাম বাচ্চা হচ্ছে এবং অন্যান্য দিকে পাশের বাড়িতে দিদা শুয়েছিল, দিদা সহ সবাইকে নামালো। আমি তারপর
কি করে হয় মনে হয় যে এসি থেকে আগুনটা ধরেছে?
না, এসি তো আজকে চালানো হয়নি, অন্যদিন এসি চালায়। সম্ভবত শর্ট সার্কিট থেকেই হবে, কারণ আজকে কারেন্টটা তো ফ্লাকচুয়েট করছিল
ফায়ার ব্রিগেড কি সময় এসেছিল?
না। ফায়ার ব্রিগেড দেড় ঘন্টার উপরে লেগে গেছে,
তাতে কি কোনো অসুবিধা হয়েছে?
অনেকটাই জ্বলে গেল। ফায়ার ব্রিগেড যদি সঠিক টাইমে আসতো হয়তো অতটা ইয়ে হতো না।
কি ক্ষতি হয়েছে আপনার?
কিন্তু একটা রুমে যা কিছু ছিল খাট থেকে শুরু করে সমস্ত কিছু পুড়ে গেছে, বাইরের সোফা পুড়ে গেছে, ফ্রিজটাও সম্ভবত পুড়ে গেছে, এসিটা তো পুড়েইছে। আর আলমারি টালমারি এখনো খুলতে পারছি না, ওই ঘরে আলমারিটা ছিল, জামা কাপড় ছিল, সেসব সমস্ত কিছু পুড়ে।
যেটা অভিযোগ করছেন
যেটা সবচেয়ে প্যাথেটিক যে ফায়ার ব্রিগেডকে ফোন করার পঁয়তাল্লিশ মিনিট পর তারা এসেছে এবং প্রথমে একটি ছোট গাড়ি এসেছে এবং এখান থেকে বলা হয়েছে যে চারতলায় আগুন লেগেছে এবং ফায়ার ব্রিগেডের ড্রাইভারকে রোড ম্যাপ পর্যন্ত তারা দেয়নি, শুভঙ্কর সরণিতে চলে গেছে। এখানকার মানুষ, এই বুড়ি ভদ্রমহিলা কোথায় ছিল এখানে, ওকে ওরা নামিয়েছে এবং এখানকার যারা ফ্ল্যাটের লোক তারাই জল দিয়ে কিছুটা চেষ্টা করেছে, কিন্তু এখন সেটা বলতে পারবো না, হয় না শর্ট সার্কিট না অনেক কনজামশন হয়ে যাচ্ছে, এরকমও হতে পারে।
আচ্ছা, কি থেকে লেগেছে মনে হচ্ছে?
এরা বলছে যে এক একটা ঘরে চারটে পাঁচটা করে এসি উইদাউট পারমিশন, ঠিক আছে। এবং সবচেয়ে বড় কথা, একটা ফ্ল্যাট বাড়ি, সেখানে ফায়ার এক্সটিংগুইশার নেই,
পারমিশন পাই কি করে তাহলে?
ফায়ার এক্সটিংগুইশার নেই। চট্টল বেকারি থেকে নিলু তার দোকানে দুটো ফায়ার এক্সটিংগুইশার নিয়ে এসে ওপরে দিয়েছে, আর ফায়ার ব্রিগেড পঁয়তাল্লিশ মিনিট পর এসেছে। ফায়ার ব্রিগেড যার মানে ফার্স্ট কাম, তার তার সবচেয়ে আগে আসা দরকার, সে ফায়ার ব্রিগেড পঁয়তাল্লিশ মিনিট পর এসেছে, বাড়িতে অনেকটা ক্ষতি হয়ে গেল। আপনার ট্রান্সফরমারে কতটা লোড পড়বে এটা ইলেকট্রিক সাপ্লাইয়েরও দেখা উচিত, কার ঘরে কটা এসি আছে এটাও দেখা উচিত, এবং এটা সরকারিভাবে আরও মানে হ্যাঁ, এটা দেখা উচিত আমার মনে হয়, ইলেকট্রিক সাপ্লাই এটা দেখা উচিত।
গাফিলতি তাহলে আছে গাফিলতি রয়েছে।
আর আরেকটা কথা বলবো, ফায়ার ব্রিগেডকে রোড ম্যাপ এবং তাদের ফার্স্ট এড, এটা কিন্তু ড্রাইভারকে একটু শিখিয়ে দেওয়া উচিত। একটা জায়গায় এত একটা কন্ডিশন, দেখুন আশেপাশে কিভাবে পপুলেশন, এখানে আরো বিপদ হয়ে যেতে পারতো। ফায়ার ব্রিগেড এসেছে পঁয়তাল্লিশ মিনিট পর।
অ্যাকচুয়াল প্রতাপ বাগান, এটা হচ্ছে কালীমেলা স্কুলের সামনে যে অগ্নিকাণ্ডটা আজকে ঘটেছে, G plus five storey top ফ্লোরে লেগেছে, রেসিডেন্সিয়াল অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ে। সম্ভবত দুটো ফ্ল্যাটে খুব অগ্নিকাণ্ড, অনেক বড় ভয়াবহ। সম্ভবত এটা এসি এসি থেকে হয়তো শর্ট সার্কিট হয়ে এটা লেগেছে। আমাদের তিনটা ইঞ্জিন এখানে অলরেডি কাজ করছে, এখন পর্যন্ত ফায়ার টোটালি কন্ট্রোলড। আমরা তিনটা জেট ইউজ করেছি, তিনটে ইঞ্জিন নিয়ে এসেছি।
আবাসিকরা দাবি করছেন যে অনেক দেরি করে ফায়ার ব্রিগেড এসেছে।
হ্যাঁ, আমাদের প্রথম ইঞ্জিনটা একদম ভেরি ফাস্ট এসছে, পাঁচ মিনিটের মধ্যে এসছে, চার থেকে পাঁচ মিনিট, যেটা ছোটো ইঞ্জিন। তারপরে ইঞ্জিনটা যেটা এসছে অ্যাকচুয়াল মানে মিসগাইড হয়েছিল আমরা, ও রাস্তায় কোনো লোক থাকে না, আমরা বুঝতে পারিনি অ্যাকচুয়ালি কোন জায়গাটায় কোন দিক দিয়ে ঢুকবো, এটা বড় ইঞ্জিন তো, সেই জন্য দেখলেন ওরা বাইরে মেন রোডে রেখে পরে কাজ করছি। তাছাড়া প্রথম ইঞ্জিনটাতে মোটামুটি কন্ট্রোল করে নিয়েছি, আরও লেগেছে, সেকেন্ড দুটো ইঞ্জিন নিয়ে এসেছি।
যে অ্যাপার্টমেন্টে আগুন লেগেছিল, এরা কি ফায়ারের অনুমতি নিয়ে অ্যাপার্টমেন্টে আছে, কি দেখলেন?
অ্যাকচুয়াল শুনুন, অনুমতি প্রায় সকলেরই আছে, কিন্তু practically fire fighting system inbuilt যেটা ফায়ার প্রোটেকশন সিস্টেম, সেটা রেসিডেন্সিয়াল ফ্ল্যাট বিল্ডিংয়ে যেটা হওয়ার কথা সেটা কিন্তু এখানে কিন্তু আমি দেখতে পাইনি। দেখা যাক আমাদের ফায়ার সেফটি নর্মস ওয়াইজ কালকে কী করি।
এক্সটিংগুইশার থাকার কথা,
হ্যাঁ, এক্সটিংগুইশার শুধুমাত্র নয়, এক্সটিংগুইশার এখানে কিচ্ছু হবে না। Inbuilt fire protection, hydrant system, fire hose reel, fire pump, তার ওয়াটার রিজার্ভার নিজস্ব before arrival of fire brigade, সেসব কিচ্ছু পাইনি কিন্তু আমরা দেখতে এখানে।
কোনো কিছুই নেই।
অন্যান্য কিছু ফ্ল্যাটে আছে, না থাকা নয়, বাঁকুড়াতে অনেক ফ্ল্যাটে আছে, কিন্তু এখানে আমরা কিন্তু দেখতে পাইনি এখনও পর্যন্ত।
আপনারা কি ব্যবস্থা নেবেন?